খুব বিয়ে বিয়ে নাটক করে শাঁখা সিঁদুর পরে লাস্টে কিনা গাড়ি আর টিভি কেনার জন্য এই নাটক ছিল, এটা মেনে নেওয়া যায় না দিশানি। কিন্তু উত্তরটা তো তোকে দিতে হবে, তুই চুপ করে আছিস কেন? উত্তর নেই সেটা বললে তো হবে না। বড় বড় চোপা চালিয়েছিলে, তোমার মা বড় বড় চ্যাটাং চ্যাটাং কথা শুনিয়েছিল, আজ চুপ করে থাকলে হবে? আজ তো পাবলিক উত্তর চাইবে। সবাই এসে বলছে দিদি ভাই গাড়ি কেনার জন্য, টিভি কেনার জন্য এই নাটক ছিল, টাকা তো দরকার না, গাড়ি কিনতে গেলে টিভি কিনতে গেলে টাকা লাগবে, সেই টাকাটা আসবে কি করে? শাঁখা সিঁদুর পরে নাটক করে দিল দিশানি এবং দিশানির মা আর সৌরভ। বাবা বাবা, হাততালি হাততালি হাততালি। তো যাই হোক, এই ভিডিওটা আমি করতে বাধ্যই হলাম। সবাইকে আমি বলছিলাম আমি কালকে এই ভিডিওটা করবো। আচ্ছা একটা ফোন এসছে, ধরে নি। যাই হোক, একটা ফোন এসেছিল, তো সবাই বলছে না দিদিভাই তোমাকে আজকে রাতে ভিডিও নামাতে হবে। আর কালকে নামাবো, বলছে না আজকে তুমি এটা বলবে, কারণ আমাদের আর সহ্য হচ্ছে না। দিশানিকে ভালোবাসতাম, সে এরকম করলো জিনিস কেনার জন্য, অন্য অন্য রাস্তাও তো ছিল, এইভাবে কেন করলো শাঁখা সিঁদুর পরে? তো দেখো, আমি আজকে তোমাদেরকে সেদিনও বলেছিলাম, আমি আজকেও বললাম, অবশ্যই আমি ভিউয়ার্সদেরকে একদম গুরুত্ব দেবো, তাদের কথা আমি একদমই ফেলবো না। এবং তারা যখন আমাকে বলেছে আজকে দেখো দিশানি যে টিভি কিনেছে, তারা যে মিথ্যা কথা বলেছে আমি কিন্তু একদম ভাবিনি। একদম যে দিশানির ভিডিওটা দেখলাম, হ্যাঁ টিভি দিয়ে কাটছে, সিল কাটছে দিশানি, সেটা দেখলাম। আচ্ছা তার আগে বলি, হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছে আবার একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো ওই জন্য ভিডিওটা করতে বসলাম রাত্রেবেলাতেই, হ্যাঁ যাবে রাতে। দিশানি তুই যেটা করেছিস সত্যি বলছি, তোকে নিয়ে কন্টেন্ট করতে না চাইলেও ভিউয়ার্সরা আমায় ছাড়বে না, কারণ তাদের খুব গায়ের জ্বালা। বিশ্বাস করা, এটা আমারও জ্বালা, ভিউয়ার্সরা ছাড়বে না, না এটা আমারও গায়ের জ্বালা যে তুই তোর মা আর তুই মিলে যে মিথ্যা কথাটা বললি, এটা কি লাভ হলো? এবং সৌরভও মিথ্যা কথা বললো, তোর গাড়ি কেনার টাকা দরকার ছিল, তোর টিভি কেনার টাকা দরকার ছিল, এইভাবে সেটা এইভাবে। এবার যখন রিয়েল তো সত্যি বিয়ে হবে না শাঁখা সিঁদুর পরে, তখন কেউ বিশ্বাসই করবে না। বিশ্বাস কর, ওই যে রাখাল ছেলেটার মতো হয়ে যাবে। রাখাল প্রত্যেক দিন বলতো বাঘ এসেছে বাঘ এসেছে বলে গ্রামের লোককে অতিষ্ঠ করতো। যখন সত্যিকারে বাঘ এলো না, সেদিন আর কেউ বাইরে বেরোয়নি, ভাবছিল ইয়ার্কি মারছে, আবার আমাদেরকে জ্বালাচ্ছে। সেই জিনিসটা না তোর সাথে হয় দিশানি, যাই করে থাক না কেন, এই শাঁখা সিঁদুরটা নিয়ে পড়লি মুছলি, তোর যদি সৌরভের সাথে এই বিয়ে হয়ে থাকতো তাহলে শাঁখা সিঁদুরটা এখন মুছতিস না, তাহলে এটা নাটক ছিল। আর সৌরভ কি সুন্দর অ্যাক্টিং করে গেছে, সেটাই আমি ভাবছি। সৌরভ তোমাকেও অ্যাওয়ার্ড দেওয়া দরকার, তোমাকেও যদি অ্যাওয়ার্ডটা না দিই না তাহলে আমাদের ভুল হয়ে যাবে, কারণ তোমাকে বড় সড়ো অ্যাওয়ার্ড দিতে হবে, কারণ তুমি একটা বড় সড়ো অ্যাওয়ার্ডেরই কাজ করেছো। এমন অ্যাওয়ার্ড দেবো সারা জীবন তুমি মনে রাখবে। দেবো, আমরা সবাই মিলে দেবো ভাবছি। তোমার সঙ্গে কোথায় মানে সামনাসামনি তো হতে হবে না, ফোনের মাধ্যমে অ্যাওয়ার্ড তো দিলে হবে না, সামনাসামনি অ্যাওয়ার্ডটা দেবো ভাবছি। তার সঙ্গে দিশানি এবং দিশানির মাকে দাঁড় করিয়ে দেবো। তো যাই হোক, বেশি কথা বলবো না, রাত্রেবেলায় ভিডিওটা যাবে অনেক, মানে রাত হয়ে যাবে ভিডিওটা, 10:30 বেজে যাবে। একটাই কথা বলবো, যে কাজটা দিশানি তুই করেছিস এই জিনিসপত্র কেনার জন্য খুবই খারাপ লাগছে, এবং অনেকের কাছে অনেক কথা শুনেছিস, এবং আরেকজন এসে বলেছিল তোদের এই অশান্তি লাগার সময় অনেকে অনেক কথা বলেছিল, অষ্টমীর দিন কার সাথে দেখেছে হ্যান ত্যান, তো সেটা নিয়ে আমি অবশ্যই কন্টেন্ট করবো। দেখ দিশানি, তোর ভুলটা যেমন আমি তুলে ধরবো, তোর ঠিকটাও কিন্তু আমি তুলে ধরবো। তো সেটা নিয়ে আমার ভিডিও আছে। তোর কাছের মানুষরাই সৌরভের কান ভরকাচ্ছিল, অশান্তি লাগাচ্ছিল, সব আমি জানি। কমেন্ট বক্সে যা চুলোচুলি চলছিল, এবং কিছু মানুষ আমার সাথেও কথা বলেছে। আজকে তারা কোথায়, তাদেরকেও আমি খুঁজতে চাই, মানে দেখতে চাই, সরি খুঁজতে নয় দেখতে চাই, তাদেরকে আমি এখন আর দেখতে পাচ্ছি না আমার কমেন্ট বক্সে। তো চলো, বেশি বড় ভিডিওটা করলাম না, ভিডিওটা ছোট্টর মধ্যেই করলাম।
একটাই কথা বলবো দিশানি, শাঁখা সিঁদুরটা নিয়ে তুই যেটা করেছিস একদম ভালো কাজ করিসনি। এটা সবাই বলছে। শাঁখা সিঁদুরটা নিয়ে সত্যি বলছি অতীব খারাপ লাগছে। আমি সবার কমেন্টের রিপ্লাই দিতে পারছি না, এত মেসেঞ্জারে এত কমেন্ট করছো, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি তোমাদের কমেন্টগুলোর রিপ্লাই দিতে পারছি না, কারণ আর সম্ভব না। আমার মনে হলো একটা ভিডিও করেই বলে দিই। দেখো দিশানি শাঁখা সিঁদুর নিয়ে এরকম করেছে, তোমরা কমেন্টে দিচ্ছ, আমি ভিডিও করছি। আমি যতই বলি না কেন, দিশানি এবং সৌরভ আর দিশানির মা ভেবে নিয়েছে মুখ বন্ধ রাখবো, এরা উত্তর দিতে বসবে না। এরা নিজেরা যখন অন্যায় করবে, এটা তো অন্যায় করেছে না, তখন কিছু বললে তখন এদের মুখ চুলকানি ওঠে, সুরসুর করে। তখন একে ওকে বলে বেড়াচ্ছিল আমি বেইমান, আমি স্বার্থপর, আমার জন্য নতুন সংসার দিশানি ভেঙে যাচ্ছে। এই তো নতুন সংসারের নমুনা দেখতে পাচ্ছি, তাই না কাকিমা? এই তো নতুন সংসারে তোমার মেয়ের নমুনা, দিশানি সংসার করছে অন্য ছেলের সাথে, সৌরভের ফটো লাগাচ্ছিলাম বলে তোমার মেয়ের সংসার ভেঙে যাচ্ছিল। তাই বলছি এরা উত্তর দেবে না, এই সময় এরা উত্তর দেবে না, অন্য সময় উত্তর দেবে যখন অন্যায়টা করবে। এখন তো সব জানাজানি হয়ে গেছে, এখন চুপ করে শুধু গাড়ি কিনছে আর টিভি কিনছে, গাড়ি কিনছে আর টিভি কিনছে, তাই না কাকিমা? কেন কেন, খুব ভালো কথা, কেন, কিন্তু মানুষকে এইভাবে ঠকিয়ে নয়, ঠিক আছে? তো ভালো কথা, তুই গাড়ি কিনেছিস দিশানি, আমি খুব খুশি হয়েছি, তুই টিভি নিয়েছিস খুব খুশি হয়েছি, তোর গাড়ি হয়েছে, কিন্তু আমার সাথে এই ব্যবহারটা না করলেই পারতিস। খারাপ লাগে জানিস তো, ব্যবহারটা করেছিস খুব খারাপ লাগে, দুঃখ হয় দিশানি। মাঝে মাঝে ভাবি তোকে আমি বোন বলে কথা বলতাম, তোর এই কারণের জন্য, টাকার দরকারের জন্য তুই আমার সাথে ব্যবহারটা খারাপ করলি, খুব ভীষণ খারাপ লাগলো, বিশ্বাস কর ভীষণ খারাপ লেগেছে আমার। তো যাই হোক, আমার খারাপ লাগাটা তো আর তোর কোনো যাই আসে না, আমাকে তো তুই আর ভালোবাসিস না, আর ভালোবাসা বাসবি কেন, সেটা ছেড়ে দে। ওই তো পালবাড়ির মেয়েকে সাপোর্ট করে আজকে পালবাড়ির মেয়েই আমাদের পেছনেই বাস দিচ্ছে, আমাদেরকেই বাজে কথা বলছে, একটা নোংরা চরিত্রের মেয়ে। কিন্তু তোকে আমি নোংরা বলছি না, তুই ওর মতো নোংরা নস, তুই ধোয়া তুলসী পাতাও নস, কিন্তু ওর মতো নোংরা অসভ্য মেয়ে তুই নস দিশানি, ঠিক আছে? বেশি কথা আর বলবো না, ভিডিওটা এটুকুই থাক বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার মাথাটা এত যন্ত্রণা করছে বন্ধুরা, কালকে থেকে যন্ত্রণা করছে ওই ধরিত্রীর শাশুড়ির সাথে বক বক করে, আর ধরিত্রীর সাথে বক মানে ধরিত্রীকেও থামাচ্ছিলাম, ধরিত্রীর শাশুড়িকেও বকছিলাম, তো মাথাটা ওই কারণে আমার যন্ত্রণা। চল টাটা, মাথা যন্ত্রণা কমতে একটু টাইম লাগবে, তবে কমে যাবে। চশমাটা পরতে আমি খুব বিরক্ত হই, তো কিছু করার নেই, পড়তে আমাকে হবেই। টাটা।